চারটি খাবার বাদ দিয়ে অকালে বয়স্ক হওয়া রোধ করুন।
Baby, I want you to know.
আপনি যা খাচ্ছেন তার প্রভাব আপনার চেহারার উপর পড়ে। কিছু খাবার ত্বকের বলিরেখা সৃষ্টি করে এবং নানাভাবে ত্বকের প্রকৃত বয়সের চেয়ে বেশি দেখায়। ত্বকের এই বুড়িয়ে যাওয়ার প্রভাব এর পিছনে যে খাবারগুলো ভূমিকা রয়েছে সেগুলো নির্ণয় করে সতর্কভাবে সেগুলো গ্রহণ করলে ত্বকের তারুণ্য ধরে রাখা সহজ হয়। এ লেখায় রয়েছে তেমনি কিছু খাবারের তথ্য। গ্লুটেন। ময়দার খাবারে গ্লুটেন পাওয়া যায়। এটি মূলত এক ধরনের প্রোটিন যা পেটের নানা সমস্যা সৃষ্টি করতে পারে। এটি রক্তে মিশে যায় এবং পরবর্তীতে তা দেহ ফুলে যাওয়ার মতো প্রভাব সৃষ্টি করে। সাধারণত গ্লুটেনের প্রভাবে দেহে কালো দাগ পড়ে, বিশেষ করে মুখমণ্ডল ও থুতনিতে গ্লুটেনের প্রভাবে কালো দাগ পড়ে। অতিরিক্ত গ্লুটেন খাওয়ায় অনেকেই তাই বয়সের তুলনায় বেশি বয়স্ক দেখা যায়। এ কারণেই বিশেষজ্ঞরা বলেছেন, বাড়তি গ্লুটেন খাওয়া থেকে বাদ দিয়ে তার বিকল্প খাবার গ্রহণ করতে হবে। ডেইরি পণ্য। গরুর দুধ মূলত এমন একটি খাবার যা গরুর জন্যই সবচেয়ে উপযোগী। মানুষের জন্য গরুর দুধ খুব একটা উপযোগী নয়, কারণ গরুর দুধে রয়েছে প্রায় ৬০ ধরনের হরমোন। এটি মানুষের দেহে নানা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। এইসব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে দেহে ব্রণ সৃষ্টি ও চোখের পর্দা ফুলে যাওয়া। এছাড়া মুখেও বয়সের ছাপ পড়ে অতিরিক্ত দুগ্ধজাত গ্রহণ করলে। চোখের চারপাশে ডার্ক সার্কেল তৈরির জন্যও অনেকাংশে দুগ্ধজাত সামগ্রী দায়ী। এসব কারণে বুড়িয়ে যাওয়া রোধ করতে ডেইরি পণ্য গ্রহণ সীমিত করতে বলেছেন বিশেষজ্ঞরা। অ্যালকোহল। বয়স্ক ব্যক্তিদের মাঝে যারা ওয়াইন কিংবা অ্যালকোহল জাতীয় অন্যান্য পণ্য গ্রহণ করেন তাদের চেহারায় সেই ছাপ পড়ে যায়। অ্যালকোহল ত্বকের শুষ্কতা বাড়িয়ে দেয়। এতে ত্বকের বলিরেখা পড়া সহ নানা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এসব লক্ষণের মাঝে রয়েছে ভ্রূণ ও মুখের মাঝে ভাঁজ পড়া ও স্থানে স্থানে সামান্য ফুলে ওঠা। এছাড়াও অতিরিক্ত অ্যালকোহল পানে মুখে বেশ কিছু সূক্ষ্ম ভাঁজ বা বলিরেখা সৃষ্টি হয়। এইসব প্রক্রিয়ার কারণে স্বাভাবিকের চেয়ে বেশি বয়স্ক দেখায় অ্যালকোহল সেবনকারীদের।
চিনি। চিনি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবারই স্বাভাবিক খাবার হিসেবে গ্রহণ করতে দেখা যায়। অনেকেই জানেন না চিনি মানুষের চেহারায় বয়স্কের ছাপ বৃদ্ধি করে। চিনির বিপজ্জনক প্রভাব নিয়ে সচেতনতার অভাব রয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, আপনি যত বেশি চিনি গ্রহণ করবেন আপনার দেহ তত বেশি বয়সের ছাপ পড়বে। বেশি চিনি খান তাদের মুখে দ্রুত বলিরেখা পড়ে, এতে চোখের পাতা ফুলে যায় এবং সংলগ্ন ত্বকে বয়সের ছাপ বৃদ্ধি করে। তবে অনেকে চিনি সম্পর্কে খাবার থেকে বাদ দিতে চান না, এক্ষেত্রে যথাসম্ভব চিনি কমিয়ে খাওয়া উচিত। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।